হ্যালো বন্ধুরা, দেখো আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি একদম ভিডিও দিতে পারছি না, তোমরা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। সোমবার পুজো করলাম, তাই ভাবলাম ঠাকুরটা দর্শন করে তোমাদের সঙ্গে শুরু করি। এই যে দেখো আমার গোপুবাবু একদম একটা নীল ড্রেস পরে সাজুগুজু করে বাঁশি টাশি নিয়ে বসে আছে। আর এই যে দেবাদিদেব মহাদেব, সব তোমরা জানো প্রতি সোমবার উপোস করি, আর আমি মহাদেবকে সোমবারে চেষ্টা করি একটা করে গোলাপ দেওয়ার, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যখনই পাই আর কি, না পেলে তো কিছু না, ঠাকুর যখন জোগাড় করে দেন তা এরকম গোলাপ দিয়েছি। আর এই যে আমার রাধারমণ সেজে বসে রয়েছে, এটাই তোমাদের সঙ্গে দেখানোর। আর কিছুই কাজ করছি না, যেটুকু যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবাইকে কিন্তু অনেক ভালোবাসা জানাচ্ছি, আর সবাই একটু আমার সাথে দেখো, ভিডিও দেখো। শরীর খারাপের কারণে আমি আসতে পারছি না, আবার আমি একটু ঠিক হলে আবার রেগুলার ভিডিও দিতে থাকবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? দেখতে থাকো। দেখো সবাই চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি দিয়ে দিয়েছি ভাত বসিয়েছি, জল বসিয়ে দিয়েছি। তোমরা জানো সোমবার দিন তো আমি এক সেদ্ধ ইয়ে করি, তা তোমার দাদারও খুব সর্দি, তোমাদের দাদার আর কি, ওই জন্য আজকে একটু এই যে গোবিন্দভোগ চালে ফেনা ভাত করি। কিন্তু আজকে কি করবো বলো তো, আজকে গোবিন্দভোগের ঝরঝরে ভাত করব, আর সাথে কি করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রেশার কুকারে দেখো, আমি এক হাতে মোবাইল তো তোমার, এই যে দেখো প্রেশার কুকারে এখানে আলু, ছোট আলু সেদ্ধ করে রেখেছি। এটা মশলা আলুর দম হবে। এটা আমি ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো, কেন বেশি জল ঘাটবো না। এই আলুর দমটা তোমাদের দাদা এসে করবে। আর আমি দেখো তোমাদের দাদার আর ছেলের জন্য একদম লাল টকটকে করে পোস্ত করে দিয়েছি। ওরা ওই গরম গরম গোবিন্দভোগের ভাত আর একটু বাটার দিয়ে দেবো, পোস্ত দিয়ে খেয়ে নেবে। ঘরের মহিলারা অসুস্থ হলে বোঝোই তো কত প্রবলেম হয়। ঠিক আছে, তারপর দেখতে থাকো। আর আমি একদম ছোট্ট ভিডিও দিচ্ছি, কিন্তু সম্পূর্ণটা তো দেখো বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন আমি আম গাছটা দেখাইনি। একদম গাছে দেখেছো বোল একদম ভরে গেছে, আর কিছু কিছু ডগায় অনেকটা দূরে তো। এটা হচ্ছে তোমাদের দাদাকে আমার জ্যাঠ শ্বশুরের বাড়ি আর কি আমাদের। এইরকম দেখো একদম মগ ডাল অবধি, তোমরা কি দেখতে পাচ্ছ? একদম মগ ডাল অবধি হয়েছে। ওই যে ওপরে দেখো একদম দেখতে পাচ্ছ মগ ডাল থেকে এরকম বোল এসেছে একদম। তোমাদের আমি মগ ডাল থেকে দেখাচ্ছি, এ দেখো মগ ডাল থেকে এসে একেবারে ওদের বাড়ির অ্যাসবেস্টার ওদের ঢালাই করা, কিন্তু যেহেতু অনেক পুরনো বাড়ি, ঢালাইয়ের ওপর ওদের অ্যাসবেস্টাস দেওয়া। দেখো সেইখান অবধি আমগুলো পুরো ওইখানে লুটোবে যখন হবে। দেখলে তোমাদের সঙ্গে অনেকদিন গাছটা দেখাইনি, যখন যেরকম যতটুকু ফল হবে আমি দেখাবো একদম মগডাল থেকে। কেমন লাগলো এটা তোমরা কিন্তু বলো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার সন্ধে দেওয়া হয়ে গেল। এই যে প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে। আর সকালবেলা দেখেছো ক্ষীরের সন্দেশ খেয়েছে গপুবাবু, এখন নাড়ু আর নকুলদানা দিয়েছি। এই হচ্ছে গপুবাবুর খাবার। আর এখানে বিছানা রেডি হয়ে গেছে। এই যে দেখো বালিশ বিছানা সব রেডি করে দিয়েছি। আর হালকা এরকম চাপা গায়ে দেবো, কারণ এখন অতটা ঠান্ডা নেই। আর এখানে আমি গপুর পায়ের কাছে কম্বল রেখে দিয়েছি। বিছানা রেডি, এবার গপুকে শোয়াবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। সন্ধে দিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই, কথা তো বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, তাও শেয়ার করে নিলাম। ওকে, দেখো বিকেলের আলু দম আর কি। এত আমার আলু কাবলি খেতে ইচ্ছা করছে না, শুধু মুখ দিয়ে যেন আলু কাবলি বেরিয়ে যাচ্ছে। এই যে মশলা আলুর দম হচ্ছে, ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি রাতে, রুটি আর মশলা আলুর দম। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তোমাদের দাদা কিন্তু আলুর দমটা করছে, আমি ভিডিওটা করছি, খুন্তি নাড়া থেকে বুঝতে পারছো, আলুর দমটা তোমাদের দাদা করছে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা।